মারামারির কথা শুনেছেন, মারামারির গল্পও শুনেছেন, কিন্তু আজকে যে মারামারির কথাটা বলবো একদম মর্মান্তিক, দুঃখজনক, খুব কষ্টের কথা। দেখেন, ফুটপাত দিয়ে গাড়ি চালানো নিষেধ, তারপর আমার ফুটপাতে গাড়ি চালাই। কারা চালাই? এই লোকগুলো কারা? এখানে শাস্তি কতদিন? এখানে শাস্তির কথা বলা আছে, অপরাধের কথা বলা আছে, আমরা এগুলো জানি না। না জানার কারণে আমরা যা ইচ্ছা তাই ব্যবহার করতেছি। ফুটপাত দিয়ে গাড়ি চালাচ্ছি, ফুটপাত দিয়ে বাইক চালাচ্ছি, ফুটপাত দিয়ে সিএনজি চালাচ্ছি, ফুটপাত দিয়ে অটো রিক্সা চালাচ্ছি। হাঁটা রাস্তা নাই, এখানে দোকানপাট বসিয়ে দিচ্ছি, আইনে নিষেধ করা আছে, তারপরে করছি। এই নিয়ে মারামারি আজকে আমার চোখের সামনে মারামারি, অনেক মর্মান্তিক। সেটা হচ্ছে, আজকে আমি যাচ্ছিলাম, আমি বাইক নিয়ে যাচ্ছিলাম, ফুটপাত দিয়ে পাশাপাশি দোকানও বসেছে, পাশাপাশি অল্প একটু জায়গা আছে, এদিক দিয়ে আবার গাড়ি ঘোড়া চলে, মানুষও যায়। গাড়ি ঘোড়া বলতে অটো রিক্সা যায়, রিক্সা যায়, হঠাৎ করে মোটরসাইকেল তো দিব্যি যাচ্ছে, মানুষও হাঁটা চলা করছে। এক লোক চাউল নিয়েছে, চাউল পলিথিনের ব্যাগে চাউল নিয়েছে পাঁচ কেজি, ডাউল আছে অল্প একটু, কাঁচা বাজার আছে অল্প, এটি নিয়ে যাচ্ছে। পাশ দিয়ে এক মোটরসাইকেল আর মোটরসাইকেল নিয়ে যাচ্ছে। এ যাওয়ার সময় যেহেতু রাস্তাটা চিকন, একদম চিকন হয়ে গেছে, মূল যে রাস্তা যেখানে গাড়ি যাবে সেই রাস্তাকে চিকন করে ফুটপাত পর্যন্ত দোকান বসেছে, দোকানের পাশ দিয়ে চিকন রাস্তা, এটাতে মানুষ হাঁটার রাস্তা, এখান দিয়ে মোটরসাইকেল ঢুকে দিয়েছে। এই মোটরসাইকেল ঢোকার কারণে মোটরসাইকেলের একটা অংশ তার চাউলের ব্যাগে লেগে যায়। চাউলের ব্যাগে লেগে গেলে চাউলগুলো নিচে পড়ে যায়, নিচে কাদামাটি, বৃষ্টি হয়েছে আজকে অনেক জায়গায়, কাদামাটিতে পড়ে গেছে। এই যখন চাউলটা পড়ে যায় তখন আর মাথা ঠিক থাকে না তার। তার কারণ অনেক কষ্টে উপার্জিত টাকা দিয়ে সে চাউলটা কিনেছে। এই চাউল নিয়ে গিয়ে সে রান্না করবে, তার সংসারের যারা সদস্য আছে বাচ্চা কাচ্চা নিয়ে এই এই চাউল দিয়ে রান্না করে খাবে। সেই চাউলটা এই মোটরসাইকেল আরোহী ফেলে দিয়েছেন। ওই মোটরসাইকেল যিনি চালক, তিনি ওই ওই এলাকারই স্থানীয় একজন লোক, প্রভাবশালী। সে যতই প্রভাবশালী হোক, কিন্তু এই চাউলওয়ালার কাছে সে একদম নগণ্য একজন ব্যক্তি হয়েছে ওই ওই সময়টায়। কোনো কথা নেই, চাউল পড়ে যাওয়ার সাথে সাথে এই মোটরসাইকেলওয়ালাকে সে বেদম মারপিট করলো হাত দিয়ে। করার কথা না, কিন্তু তার মাথায় কাজ করেনি, বেদম মারপিট করলো দুই এক মিনিটের মধ্যে তার একদম রক্তাক্ত অবস্থা, একদম বিশ্রী অবস্থা করেছে চেহারার। মোটরসাইকেলওয়ালা পড়ে গেছেন, ওখান থেকে উঠে উনিও তাকে মারার চেষ্টা করলেন। ওই সময় আমি গিয়ে মোটামুটি ভাবে পরিস্থিতি শান্ত করে নিয়ে আসি। এখানে অপরাধ কার? অপরাধটা কার? আপনার আমার সবার, সবার অপরাধ। আইনে বলা আছে আপনি ফুটপাতে গাড়ি চালাবেন না, ফুটপাতে কোনো গাড়ি চলতে পারবে না। ফুটপাত শুধু জনগণের চলা রাস্তা, পায়ে হাঁটা রাস্তা, সেখানে আপনি গাড়ি চালিয়ে দিচ্ছেন। অনেক অনেকে এরকম করেন, ক্ষমতার অপব্যবহার করেন, অনেকে স্থানীয়ভাবে ক্ষমতা দেখান, অনেকে পেশি শক্তি দেখান, অনেকে পাঙ্কু একটা মোটরসাইকেল কিনেছেন যাচ্ছেন, অনেকে ইচ্ছা করে অটোরিকশা নিয়ে যাচ্ছেন, অনেকে ইচ্ছা করে রিক্সা নিয়ে যাচ্ছেন, অটোরিকশা রিক্সা নিয়ে যাচ্ছেন, ইচ্ছা করে, ইচ্ছা ইচ্ছা অনিচ্ছা দুই মিলে আমরা এই কাজগুলো করে যাচ্ছি। এটা অপরাধ। বাংলাদেশের সড়ক পরিবহন আইন এটাকে অপরাধ বলা হয়েছে, উনপঞ্চাশ ধারা এটাকে অপরাধ বলা হয়েছে, বিরানব্বই ধারা শাস্তির কথা বলা হয়েছে, এখানে তিন মাসের শাস্তির কথা বলেছে, অনধিক তিন মাসের শাস্তির কথা বলা হয়েছে। এটা পনেরো দিন হইতে পারে, সাত দিন হইতে পারে, দশ দিন হইতে পারে, আবার দশ হাজার টাকা জরিমানার কথা বলছে। কিন্তু এই জরিমানা, এই শাস্তি কে মানে? সবাই যার যার অবস্থান থেকে নিজের ক্ষমতা দেখায়। কিন্তু এই যে চাউলটা তিনি ফেলিয়ে দিলেন, তার আবেগটা তো এখানেই কাজ করেছে যে আমাকে কেন সে চাউলটা ফেলাইল, তার আর মাথা ঠিক ছিল না, সে তিনিও অপরাধ করেছেন। এই যে অপরাধটা কেন হচ্ছে, যার যার অবস্থান থেকে সবাই যদি আমরা একটু বোঝার চেষ্টা করি যে আমরা কেন ফুটপাত দিয়ে গাড়ি নিয়ে যাচ্ছি, আমরা কেন ফুটপাতে দোকান বসিয়ে দিচ্ছি, কারা বসিয়ে দিচ্ছে এই দোকানগুলো, কারা এই দিক দিয়ে যাচ্ছে ফুটপাত দিয়ে অটোরিকশা নিয়ে, ফুটপাত দিয়ে মোটরসাইকেল নিয়ে কারা যাচ্ছে, আমরাই তো। তা আমরা একটু বিবেচনা করি না, আমরা একটু আইনের তোয়াক্কা করি না, কিসের আইন? তা আমরা যার যার অবস্থা থেকে সবাই যদি একটু বিবেকটা কাজে লাগাই, কোনোদিনও রাস্তায় যানজট হবে না। এই যে রাস্তায় যানজট হওয়ার পিছনে একটাই কারণ, রাস্তাকে চিকন করে দিয়েছে কিছু দোকান। এই দোকানগুলোকে কে বসিয়েছে? এই দোকানগুলো বসানোর দায়িত্ব কে দিয়েছে? কে কাকে দিয়েছে? তার কর্মসংস্থানে কি আছে? তিনি যে দোকানটা এখানে বসাচ্ছেন, কেউ তাকে নিষেধ করেছে? কেউ তাকে আরেকটা দোকানদার দোকানটা করে খাওয়ার মতো একটা জায়গা থেকে দিয়েছে? সবকিছু মিলিয়ে যার যার অবস্থান থেকে আপনি যে ক্ষমতা আছেন, আপনি বিবেকটা একটু খাটান, তাকে কেন আপনি ওখানে বসতে দিচ্ছেন? আবার কেন তাকে আপনি একটা বসার জায়গা করে দিলেন না? সবাই তো যার যার একটা দায়িত্ব আছে। তো আমরা সবাই যার যার যে দায়িত্ব, সবাই যার যার দায়িত্ব দিকে একটু করে পালন করি, আমার মনে কোনোদিন রাস্তায় যানজট হবে না। এখানে রাস্তায় আপনি যানজট দেখে আপনি কি করতেছেন, উল্টো দিকে যাচ্ছেন। আবার আপনি রাস্তায় যানজট দেখে আপনি ফুটপাত দিয়ে গাড়ি উঠিয়ে দিচ্ছেন। এই যানজটটা তৈরি করলো কি? আমরাই তো। সে কারণে আবার বলি, যে যে যার দায়িত্বে আছেন, আপনি মনে করেন মোটরসাইকেল চালানোর দায়িত্বে, আপনি দোকান করার দায়িত্বে, আপনি দোকান বসানোর দায়িত্বে, আপনি দোকান ভাঙানোর দায়িত্বে, আমরা রোডটা সড়কটা নিরাপদ করার দায়িত্বে আপনি আছেন, সড়কটাকে মেরামত করার দায়িত্বে আপনি আছেন, ফুটপাত তৈরি করার দায়িত্বে আপনি আছেন, যে যে দায়িত্বে আছেন না কেন, সবাই যার যার দায়িত্বটাকে একটু যদি বিবেক দিয়ে কাজে লাগাই, আমার মনে হয় কোনোদিনও দাঙ্গা ফেসাদও হবে না, যানজট হবে না। আসুন, দাঙ্গা ফেসাদ নয়, যার যার অবস্থান থেকে আমরা একটু সচেতন থাকি, একটু সতর্ক থাকি, বিবেক দিয়ে কাজ করি, সমাজটা সুন্দর হবে। একটা সুন্দর সুশৃঙ্খল সমাজ গড়ার প্রত্যাশায় যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে পথ চলবেন। আসসালামু আলাইকুম।